যে আগে ওখানে দৌড় মারি যা বিস্কুট খায়া এ পাশে আসতে পারবে সে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটা পুরস্কার থাকবে। তারপরে যে পাবে না সে হচ্ছে বিস্কুট পাবি। হ্যাঁ, তার নাম কি?
তানজিমা।
আজকে ফার্স্ট হতে পারবি তো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার নাম?
সাফিয়া। সাফিয়া।
সাফিয়া। তো বিস্কুট খায়া কি ফার্স্ট হওয়া যাবি? হ্যাঁ, পুরস্কার নিয়ে পাবি?
লামিয়া। হুম। সুমায়া।
সুমাইয়া। কয় নম্বর পুরস্কার পাবা? এক নাম্বার। নাম কি?
তুবা।
তুবা। কয় নম্বর পুরস্কার পাবা?
দুই নম্বর।
দুই নাম্বার।
তামান্না।
তামান্না। কয় নম্বর পুরস্কার পাবা?
তিন নম্বর।
হ্যাঁ, তিন নাম্বার।
তিন নম্বর।
তুমি?
আসফিয়া।
তাসমিয়া। কয় নম্বর পুরস্কার?
এক।
এক। তুমি?
জাকিয়া।
কয় নম্বর পুরস্কার পাবা?
এক।
এক নাম্বার। তোমার নাম?
সাবা।
সাবা। কয় নম্বর পুরস্কার?
এক নম্বর।
হ্যাঁ, সবাই এক নাম্বার, কেউ তিন নাম্বার, কেউ দুই নাম্বার। তো আজকে নিয়ম হলো বাসি থু দেওয়া মাত্র বিস্কুট খায় যে এই পাশে আগে আসতে পারবে সে ফার্স্ট, যে ওই পাশে বিস্কুট খায় আসবে ফার্স্ট, তার আগে ধরবা। আর যে ফার্স্ট তুই ধরবি, সেকেন্ড ধরবি, এই যে থার্ড আসবে তিন নাম্বারে তারা ধরবা। ঠিক আছে? তাহলে রেডি সবাই? বাসি ফু দেওয়া মাত্র দৌড় মারা লাগবে। সবাই রেডি? হাত দেওয়া নাই, হাত দেওয়া নাই, হাত দেওয়া নাই, হাত দেওয়া নাই। এ বাদ, তুমি বাদ। এই হাত দেওয়া নাই, হাত দেওয়া নাই, হাত দেওয়া বাদ, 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 হাত দেওয়া ধরলে বাদ, হাত দেওয়া ধরলে বাদ, হাত দেওয়া ধরলে বাদ, হাত দেওয়া ধরলে বাদ। ধরা লাগবে, লড়াই লাগবে তো। এবার ধর। এ হাত দিয়ে ধরা যাবি না, হাত দিয়ে ধরা যাবি না, হাত দিয়ে ধরলে বাদ, হাত দিয়ে ধরলে লড়াই দে, লড়াই দেওয়া লাগে তো। হাত দিয়ে ধরলে বাদ, হাত দিয়ে ধরলে। আরেকটা, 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 আরেকটা। Second, second, first, second, third. তোমরা সবাই তারা
এখানে আয়।
আসাদুল বিস্কুট।
নেবেন। এই সবাই লাইন আসছে এটা। এই বিদেশ। হ্যাঁ, ফার্স্ট পুরস্কার ওখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। সেকেন্ড, সেকেন্ড, ওই পাশে দাঁড়াও। থার্ড, এই পাশে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আর বাকি সবার জন্য যে আমি পড়াশোনা তুলে দিচ্ছি।
হ্যাঁ তোমরা যাও, তোমরা যাও। এই পাশে টাকার বিস্কুট খাও। এই অত সালফার দিব কেমন রে? আসো আসো আসো। হ্যাঁ যাও, এটা শেষ।